নমস্কার all beautiful and unique souls. আজ দেখে নেব যে তোমার শত্রুদের বর্তমান পরিস্থিতি কী, এই সময় তোমার শত্রুদের ব্যাপারে অন্যরা কি বলছে, তোমার শত্রুদের পরবর্তী পদক্ষেপ কি হবে এবং তোমার জন্য লাস্টে থাকবে মেসেজ এবং গাইডেন্স। তো ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত তোমরা দেখবে। তো আমি শুরু করছি রিডিংটা। তার আগে বলে নিই, ভিডিওটা কিন্তু জেনারেল, রিডিংটা টাইমলেস, রিডিংটা জেন্ডার স্পেসিফিক না, রিডিংটা সমস্ত জোডিয়াক সাইনদের জন্য। তো শুরু করছি আমি রিডিংটা তোমাদের জন্য। ফার্স্ট দেখে নেব যে তোমাদের শত্রুদের কারেন্ট পরিস্থিতি কি, মানে বর্তমান পরিস্থিতি কি। ওকে, তোমার শত্রুরা বর্তমানে কিন্তু ভালো মতো জাজমেন্ট পাচ্ছে। এই শত্রুরা কারা? এই শত্রুরা হচ্ছে তোমার আশেপাশের পার্সনরা, যারা একদম একটা গ্রুপ, পুরো গ্রুপ, তোমরা একা এবং এরা একটা পুরো গ্রুপ। ওকে, এই যে গ্রুপটা রয়েছে, যারা তোমার বিরুদ্ধে অনেক রকমভাবে জাল বিছিয়েছে, অনেক রকমভাবে সমস্যা সৃষ্টি করেছে এবং যারা সবার সামনে তোমাকে বারবার ভুল প্রমাণ করেছে এবং কর্মা এই সময় ব্যালেন্স হচ্ছে। তারা কিন্তু জানে যে কর্মা এই সময় চলছে, তারা খুব ভালোভাবে তাদের মানে ধারণা রয়েছে যে এই সময় যেটা পাচ্ছে এটা তাদের ওই যে কাজ করেছে সেই কর্মেরই ফল, অন্য কিছু না। এবং আমি পাচ্ছি যে এদেরকে কোনোভাবে পাস্ট থেকেই যাদের দ্বারা এরা কোনো রকম ক্ষতির কাজ তোমার উপর করিয়েছিল, তারাই কিন্তু এদেরকে কোনো রকমভাবে বেঁধে রেখেছে। দেখতেই পাচ্ছ এরা বেঁধে রয়েছে, এরা ফ্রি নেই। এদের যে সোল রয়েছে, এদের সোল পুরোপুরিভাবে মানে বন্ধনে রয়েছে এবং যেটাকে তারা বারবার ভাবে যে তুমি করেছো কিছু। ওকে, মানে এদের মানে এত তোমাকে মানে হাইফাই ভাবার কারণ বোঝা যাচ্ছে না, কারণ একটা মানুষ কি করে যে এতগুলো পার্সনের ওপর মানে কাজ করে দেবে সেটা এটা অবাক করার ব্যাপার। ওকে, তো সেই জিনিসটা আর কি, সেটাও এরা মাঝে মধ্যে ভাবে যে একটা মানুষ কি করে এতগুলো মানুষের ওপর একসাথে কাজ করতে পারে বা কি করে হতে পারে, কত পাওয়ারফুল হতে পারে, এরকম তো সম্ভব না একদমই। তো এদের ওপর যে এদেরই নিজেদেরই পরিবারের কেউ বা এরা যার কাছে যায়, যে তান্ত্রিক বা মৌলবীর কাছে টাকা পয়সা দিয়ে এসছে, তারাই যে এদের ক্ষতির কাজ করে রেখেছে, এবং সেটা এখন না, সেটা অনেকদিন আগে থেকে করে রেখেছে এবং সেই জিনিসটা কিন্তু এখন সামনে আসছে। তো সেই নিয়ে এরা এখন খুব ভাবছে যে কি হচ্ছে, কেন হচ্ছে, ডিপ্রেশনে রয়েছে। এরা যতই ভাবে পজিটিভ ভাবার চেষ্টা করে কিছুতেই ভাবতে পারে না। ওকে, তোমরা কিছু খবর এদের কাছ থেকে পাবে। এরা হয়তো তোমাদের সাথে কথা বলতে এসেছে বা আসবে। এরা কথা বলতে আসার আগে কিন্তু খুব প্রার্থনা করবে <laughs> এবং নিজেদের এনার্জিটাকে এইভাবে রাখবে যে হ্যাঁ আমার কাছে সবকিছু আছে, আমি জাস্ট এসেছি এমনি কথা বলতে, এরম দেখাবে। ওকে, <laughs> তো এটা পেলাম। আর দেখে নেব, ইয়েস, যা যা সমস্যা তোমাদের লাইফে এরা দিয়েছিল তোমাদেরকে আর কি, সেই সকল সমস্যা থেকে তোমরা বেরিয়ে এসছো, সেই সকল সমস্যার ওপর তোমরা বিজয় পেয়েছো। সেই কারণে এই পার্সনগুলো, তোমার যে শত্রুরা রয়েছে, তারা কিন্তু কোনোরকম রিকনসিলিয়েশন করতে চায়। ওকে, এরা কোনোরকমভাবে কোর্টের সাথে জড়িত ল ফিল্ডে হতে পারে বা এমন কোনো কাজ করে এরা লয়ের সাথে কানেক্টেড, বা এদের কোনো কোর্টের কেস চলছে। ওকে, এরা কোনো ডিভোর্স কেস চলছে, এটা হতে পারে এদের অনেকেরই।
এরা কোনো রকমভাবে এই সময় ফ্রাস্ট্রেশন রয়েছে এবং এরা একটা লেসন লার্ন করছে যে এরকম দুমুখো হয়ে চলা যায় না সমাজে। হয় তুমি এক পক্ষে এই পক্ষের হও, নাহলে ওই পক্ষের হও। মানে এরা এক সময় ভাবে যে তোমার সাথেও কথা বলবে, দিয়ে তোমার কাছ থেকে জানবে, আবার যে শত্রুদের সাথে মিশে তোমার বিরুদ্ধে ক্ষতির কাজ করে সেই জায়গাতেও থাকবে, ওকে, এবং এধার ওধার করবে আর কি, <laughs> বা এটা ঘরের মধ্যেও হতে পারে। তো এটা এই পার্সনগুলো আর কি টু ফেসড, মুখে একরকম বলে আর মানে তোমার সামনে একরকম বলে আর পেছনেই তোমার নামে উল্টোপাল্টা চর্চা করে। ইয়েস, কোনো রকম একটা সিচুয়েশনের ব্যাপারে তারা খুব চিন্তা ভাবনা করছে, যেটা বললাম যে এরা বেঁধে রয়েছে এবং ফ্রাস্ট্রেটেড রয়েছে, 100% ফ্রাস্ট্রেটেড রয়েছে, দুবার দেখতে পাচ্ছ ফ্রাস্ট্রেটেড ফ্রাস্ট্রেটেড। তো এরা বেঁধে রয়েছে, এরা জানে না যে কিভাবে এই সিচুয়েশন থেকে বেরোবে। এরা ভাবছে যে তুমি একমাত্র এদেরকে এই সিচুয়েশন থেকে বের করতে পারো, এবং এরা শুধু একা না, এদের চাইল্ডও রয়েছে সাথে, ওকে, এবং এরা এদের চাইল্ডকে প্রোটেক্ট করছে, বারবার চেষ্টা করছে, সব রকমভাবে চেষ্টা করছে, ওকে। এবং এদের যে চাইল্ডকে যে অতিরিক্ত প্রোটেক্টিভ ভাবে রাখা, সবসময় এদের চাইল্ডের ব্যাপারে ভাবা, চাইল্ডকে খুব কাছে কাছে রাখা, এটারই প্রমাণ, মানে এটা প্রমাণ করে দিচ্ছে যে তারা তোমার বিরুদ্ধে ক্ষতির কাজ করেছিল, ওকে। সেটা সবার চোখে ধরা পড়েছে যে এত প্রোটেকশন কেন দিচ্ছে, এত ভাবছে কেন চাইল্ডের ব্যাপারে, কি করেছিল যে এত চিন্তা করছে এখন। তো নতুন হোম, ওকে, নিউ হোম, এরা হয়তো কোনো রকম ভাবে ভাবছে যে বাড়ি পরিবর্তন করবে, বা তারা ভাবছে হয়তো যে বাড়ির কোনো এনার্জি তাদের কে কোনো রকম প্রবলেম দিচ্ছে। এদেরকে দেখবে তোমরা এই সময় প্রচুর পরিমাণে কোনো রকম ভাবে রেগে রয়েছে, হতে পারে চিৎকার চেঁচামেচি করছে না, এদের একটা মানে ভেতরে ভেতরে রাগ রয়েছে, প্রচুর রাগ রয়েছে, ওকে, তোমার উপর প্রচুর রাগ রয়েছে, একটা ইচ্ছে রয়েছে এদের, সেটা পূরণ হচ্ছে না, সেই জন্য এদের প্রচুর রাগ রয়েছে। এবং এরা কোনো রকম জানে, অনেকে জানে যে কে এদের বিরুদ্ধে কোন ক্ষতির কাজটা করছে, এবং সেই পার্সনটার কাছ থেকে কোনো রকম প্রোটেকশন চাই, মানে সেই পার্সনটা যাতে কিছু না করতে পারে সেই কারণে তোমাদের কাছ থেকে এরা কোনো রকম হেল্প নিতে আসতে চায়, কারণ তোমরা এদের দেওয়া সমস্ত সিচুয়েশন পার করেছো, কিভাবে করলে সেটা জানবে, যাতে করে তারা নিজেরা এই যে পার্সনটা রয়েছে যার দ্বারা তারা এখন ভয়ে রয়েছে সেই পার্সনটার কাছ থেকে তারা বাঁচতে পারে, এরকম টাইপের একটা এনার্জি আমি পাচ্ছি, ওকে। তোমরা যদি ওই ভিডিওটা এখনো না দেখে থাকো যে তোমার সাহায্য ছাড়া আর সম্ভব না, ওই ভিডিওটা একবার দেখে নিও এই সময়, তোমাদের অনেকেরই এই সময় ভিডিওটা দেখার প্রয়োজন রয়েছে। ফোর অফ কাপস, ইয়েস, তারা বিভিন্ন জায়গায় তো যাচ্ছে, কিন্তু যে জিনিসগুলো তারা পাচ্ছে সেই জিনিসগুলো তারা খুব একটা বেশি সন্তুষ্টি ফিল করছে না। ইয়েস, হয়তো কোনো তান্ত্রিক মৌলবীর কাছে এরা গিয়েছে, কিন্তু কোনো রকম ভাবে কোনো কিছু হচ্ছে না। যে মুন ওয়ার্কগুলো তারা আগে তোমার বিরুদ্ধে করেছে সেগুলো তো হচ্ছে না, ঠিক আছে, কিন্তু যে মুন ওয়ার্কগুলো তারা তাদের পরিবারকে প্রোটেক্ট করার জন্য করছে সেই মুন ওয়ার্কগুলো কোনোভাবে ওয়ার্ক করছে না। এবং আমি যেটা পাচ্ছি যে এরা কোনো রকমভাবে জামা কাপড়ের দ্বারা তোমাদের কিছু করেছিল, বা এদের জামা কাপড়ে কেউ কিছু করেছে, মানে এরা হয়তো এমন কোনো জায়গাতে জামা কাপড় মেলে যেখানে হয়তো আরও 5টা লোক জামা কাপড় মেলে, ওকে, বা কোনো জায়গায় ইস্ত্রি করতে দিতে পারে জামা কাপড়, সেই জায়গাতে হয়তো আরও 5টা লোক ইস্ত্রি করতে দেয়। তো ওইখানে কোনো রকম ব্যাপার রয়েছে, কিছু একটা ঘটনা ঘটেছে, মানে এমন জায়গায় এরা কিছু করে যেখানে অন্যদের অ্যাক্সেস রয়েছে সেই জিনিসটাকে নিয়ে স্পয়েল করার। ওকে, এরকম তো হয় না যে 24 ঘন্টা কেউ তাকিয়ে বসে আছে কে কি করছে না করছে। তো এরকম কিছু হয়েছে এবং মুন ম্যাজিক হয়েছে এদের জামা কাপড়ের ওপর, 100% হয়েছে। বা এরা কোনো তান্ত্রিক বা মৌলবীর কাছে কোনো জামা কাপড় দিয়েছিল তাদের কোনো কিছুর জন্য, ভালো কিছু করার জন্য, সেটাকেই উল্টে কাজ করে দিয়েছে কোনো তান্ত্রিক মৌলবী, সেটাও পাচ্ছি আমি। তো অবভিয়াসলি এদের কোনো রকম নেশা রয়েছে এবং এরা কোনো রকমভাবে বাড়ি নিয়ে খুব ভাবছে আর কি, বাড়ির মধ্যে কিছু এনার্জি রয়েছে, বাড়ি নিয়ে খুব ভাবছে। হতে পারে এরা অন্য কোথাও থাকে এবং এদের অন্য জায়গায় কোনো বাড়ি রয়েছে, তো সেই জায়গাতেও এদের কোনো সমস্যা এই সময় শুরু হয়েছে। এরা কোনো রকমভাবে স্ট্রেংথ চাই তোমাদের কাছ থেকে, যে তোমরা এদেরকে কোনো রকমভাবে একটু শক্তি দাও, তোমাদের কাছ থেকে হয়তো দুটো কথা শুনে একটু শক্তি পেতে চায়, ইনফ্লুয়েন্স হতে পারে, যাতে তারা সেই শক্তির এনার্জিটাকে নিয়ে তাদের চাইল্ডের ওপর একদম ঢেলে দেবে আর কি, যাতে সেই জায়গাটা তারা প্রোটেক্ট করতে পারে, এরকম টাইপের এনার্জি আমি পাচ্ছি। ইয়েস, নাইন অফ পেন্টিকেলস, এরা কোনো রকমভাবে একটা স্টেবিলিটি চায় এই জায়গাতে। নাইন অফ কাপস, তোমরা প্রচুর পরিমাণে 9 9 দেখছো। এরা যখন তোমাদের কাছে আসার জন্য ভাববে 9 9 দেখবে, 1 1 1 দেখবে, এই দুটো সাইন তোমাদের জন্য। ইয়েস, এরা কিন্তু খুব তাড়াতাড়ি আসবে, এরা কিন্তু তোমাকে লক্ষ্য করছে তোমরা সাকসেসের পথে এগিয়ে যাচ্ছ এবং তোমরা অনেক কিছু করছো যেগুলোর কোনো ধারণা নেই, অনেক কিছু রয়েছে অজানা। ওকে, তো তারা তোমার কাছে আসবে এবং শুধু তারা তাদের হেল্পের জন্য আসবে না, তোমার জীবনে যে খুশি রয়েছে বা তোমরা যে এগিয়ে যাচ্ছ সেই জিনিসটা কিন্তু তারা এন্ড করতে চায়। ওকে, এরকম টাইপের এনার্জি আমি পাচ্ছি। তোমাদের থেকে তারা প্রচুর পরিমাণে কিন্তু ফায়ারি এনার্জি পাচ্ছে এবং তারা দেখছে তোমরা প্রচুর পরিমাণে এই সময় সেলফ কেয়ার করছো এবং তোমাদেরকে তারা মানে প্রচুর অ্যাজ আ সান হিসেবে দেখছে। এই সময় তাদের ফোকাসটা কিন্তু নিজেদের থেকে বেশি তোমাদের উপর রয়েছে, তোমাদের ব্যাপারে বেশি ভাবছে তাদের কারেন্ট সিচুয়েশনে, যে কিভাবে তোমার কাছে যাবে, কিভাবে তোমার কাছ থেকে হেল্প নেবে, কিভাবে শুরু করবে কনভারসেশন, ওকে, এবং কিভাবে তারা যে করতুত করেছে সেগুলো তোমার কাছ থেকে লুকোবে, কারণ তোমরা অনেকেই রয়েছো যাদের ইনটিউশন প্রচুর হাই পরিমাণে রয়েছে। তো সেই ক্ষেত্রে এটা ইজি না, বাট তাও, কারণ তারা নিজেদেরকে কোনো হালকা মানে খেলোয়াড় ভাবে না, তারা জানে তারা খুব চালাক। মিথ্যে কথা বলার যদি কোনো কম্পিটিশন হয় সেখানে ফার্স্ট প্রাইজ সব জায়গায় পাবে। ওকে, রাজ্যের মধ্যে ফার্স্ট হওয়ার ক্ষমতা তাদের রয়েছে।
মানে এটা এমন কোনো মিথ্যে কথা না যেখানে আর কি কোনো কারোর প্রবলেম হবে না, এটা এমন মিথ্যে কথা যেখানে আর কি মানে বড় ক্রাইম করে এসে মিথ্যে কথা আর কি, এরম টাইপের। লোকের ক্ষতির কাজ করে দিয়ে বলবে যে না আমি কিছু করিনি, এরম টাইপের। ওকে, তো এটা পেলাম কারেন্ট এনার্জি। এছাড়া দেখে নেব যে অন্যরা এখন কি বলছে তোমার শত্রুদের ব্যাপারে, কারণ এখন অন্যদের এনার্জি প্রচুর আসছে। তোমরা যদি আমার পাস্ট কটা রিডিং দেখে থাকো তোমরা জানবে। ওকে, তো দেখে নেব তোমার শত্রুদের ব্যাপারে আশেপাশের যে মানুষরা রয়েছে, যারা তোমার শত্রুও না মিত্রও না, তারা কি বলছে। তোমাদের এই যে শত্রুর যে গ্রুপটা রয়েছে, ইয়েস, তারা বলছে যে তারা এখন ডিপ্রেশনে রয়েছে, তাদের সিচুয়েশন পুরো উল্টো অবস্থায় রয়েছে। তাদের চাইল্ডের লাইফে কোনো প্রবলেম, পাস্টে যে সিচুয়েশন ছিল তাদের সেটার এখন কিচ্ছু নেই। পাস্টে যেভাবে তারা এনজয় করেছে, পাস্টে যেভাবে তারা প্রোটেক্টেড ফিল করেছে, সেই জায়গা আর নেই। টাকা পয়সার কিছু সমস্যা তোমাদের শত্রুদের এই সময় চলতে পারে। ইয়েস, এবং এটাও বলছে যে তাদের যে শত্রুতা, সেই শত্রুতাটা তাদের চাইল্ডের জীবনটাকে পুরো বরবাদ করে দিয়েছে, পুরো নষ্ট করে দিয়েছে। ইয়েস, প্রোটেকশন নিয়ে তোমার শত্রুরা খুব চিন্তায় রয়েছে, হয়তো এদেরকে বলেছে কোনো রকম ভাবে, তো এরাও জানে বা এরা দেখে বুঝতে পারছে যে প্রোটেকশন নিয়ে এরা এখন চিন্তায় রয়েছে। এরা খুব ভালোভাবে জানে যে এরা তোমার স্টেবিলিটির ওপর, টাকা পয়সার ওপর, তোমাদের উইনিং স্পিরিটের ওপর, সাকসেসের ওপর এরা প্রচুরভাবে কাজ করেছে, এরা 100% জানে। বাট বলছে যে এই সকল কাজ করেও তারা খুশি নেই, এত যে বুদ্ধি খাটালো, এত যে কাজ করলো। এবং এটাও বলছে যে কোনো রকম যদি পুরস্কার থাকতো এখানে, যে অন্যের এই পার্সনটার বিরুদ্ধে কোন কাজটা করলে সব থেকে বেশি মানে এফেক্টেড হবে এই পার্সনটা। ওকে, মানে হয় না অনেক সময় অনেক অ্যাডভাইজার হয়, তোমরা গেলে দেখতে পাবে যে হ্যাঁ তোমার জন্য এই প্রফেশনটা ঠিক হবে। তো এই সকল মানুষরা বলছে যে এরকম যদি কোনো প্রফেশন থাকতো যে কোন মানুষের বিরুদ্ধে কোন কাজটা করলে সব থেকে ভালোভাবে এফেক্ট হবে, তো এরা সেই জায়গাতে কিন্তু অস্কার পেত। মানে অস্কার না মানে নোবেল, বা মানে অস্কার নোবেল তো এগুলো ভালো জায়গায় হয়ে যাচ্ছে, মানে এরকম যদি কোনো প্রাইজ আবিষ্কার হতো আর কি, তো এরা আর কি সেই পুরস্কারের যোগ্য। ওকে, কোন মানুষের বিরুদ্ধে কোন ক্ষতির কাজটা করতে হবে যেটা এফেক্ট দেবে খারাপভাবে, আর কিভাবে করতে হবে, এই জিনিসের যদি ট্রেনিং দেওয়া যেত তাহলে হয়তো এরা ফার্স্টে থাকতো আর কি, অলিম্পিকে আর কি এরা ফার্স্ট প্রাইজ নিয়ে আসতো, সব থেকে কম সময়ের মধ্যে সব থেকে তাড়াতাড়ি ক্ষতির কাজ করে বেরিয়ে আসা। ওকে, একদম নিমেষের মধ্যে আর কি, চোখের একদম পলক পড়বে না এরকম টাইপের কাজ করতে পারে এরা, এত স্পিডে কাজ করে এরা। ওকে, তো মানে এদের প্রত্যেকটা জিনিস রয়েছে, এরা খুব লক্ষ্য করে আর কি। এরা হয়তো দেখবে খুব আস্তে আস্তে ধীরে ধীরে নামে, যদি সিঁড়ি থেকেও নামে, মানে এমনভাবে নামবে না আওয়াজ পাবে না পায়ের। আচ্ছা, এদের আরো গুণ দেখবে কখনো আস্তে আস্তে হাঁটছে, কখনো হঠাৎ করে জোরে হাঁটতে শুরু করলো। ওকে, এদের আরো অনেক গুণ রয়েছে যেগুলো এখন সবাই আস্তে আস্তে ছোট ছোট ভাবে লক্ষ্য করছে। ওকে, এরা যে কোনো রকম ভাবে তোমার ম্যারেজ লাইফের ওপর, তোমরা হয়তো কোনো একটা জায়গায় বসতে বা তোমরা একটা কোনো জায়গায় কিছু করতে, তোমার বিভিন্ন জায়গার উপর এরা কাজ করেছে, বিভিন্ন জায়গায় প্রবলেম ক্রিয়েট করেছে এবং বিভিন্ন জায়গায় প্রবলেম ক্রিয়েট করার ফলে বিভিন্ন জায়গার ভাগ্যটাও এদের পরিবর্তন হয়ে গেছে এবং বিভিন্ন জায়গায় এরা কর্মা পাচ্ছে, জাস্টিস পাচ্ছে, এটা সবাই বলছে। তোমার মতো নিরীহ পার্সন তোমাকে একা করে দিয়ে তোমার সাথে এদের অত্যাচারটা সবাই দেখেছে, কি করেনি তোমার সাথে? ওকে, এরা যে কোনো ক্ষেত্রে হতে পারে, এটা তোমাদের ওয়ার্ক এরিয়াতে হতে পারে, এটা তোমাদের ঘরে হতে পারে, আশেপাশের পরিবেশে হতে পারে, এটা তোমাদের পরিবারের মধ্যে হতে পারে, যে কোনো জায়গায় হতে পারে। তোমার সাথে কি করেনি এরা? ওকে, তারপরেও তোমরা মুখ বুঝে কিছু বলনি, কিছু বলনি। হতে পারে এই সময় তোমাদের মাথা গরম হয়েছে, কিন্তু কিছু বলনি। ওকে, কারণ তোমরা জানো কি হবে বেকার, তোমরা যেতেই চাও না এই সিচুয়েশনে, কারণ তোমরা জানো জাস্টিস এক্সিস্ট করে, তোমাদের কিছু করার প্রয়োজনও নেই। এবং এরাও দেখেছে যে তোমরা কিভাবে জাস্ট শুধু কোনো একটা দাঁড়িয়েছো এবং তারা ভয় পেয়ে গেছে এবং ভাবছে যে তোমরা কিছু করছো, এবং <laughs> এই ভয় পেয়ে আর কি তারা প্রমাণ দিয়ে দিয়েছে যে তারাই করেছিল, কারণ কেন তোমরা এধার ওধার করছো বা কিছু করছো, তারা ভয় পেয়ে আরো বেশি মানে দেখিয়ে দিয়েছে যে হ্যাঁ তারা করেছে, কারণ তাদের মনে হচ্ছে যে আমরা করেছি, মানে তোমার শত্রুরা কিছু করেছে এবং সেই কারণে তোমরা হয়তো কিছু করতে যাচ্ছ, কারণ তারা হয়তো ওই সকল জায়গাতে কিছু করেছে বা তারা ভাবছে যে কি করছো তুমি, কারণ তারা করেছে পাস্টে সেটা জানে, সেই কারণে তাদের মধ্যে যে ভয়টা <laughs> সেটা কিন্তু তারা দেখতে পেয়েছে। তোমরা হয়তো সিম্পল হয়তো ঘুরে বেড়াচ্ছ, সিম্পল হয়তো তোমরা কিছু করছো, কিন্তু সেই জায়গাটাতে তারা আরো ওভার কিছু ভেবে নিয়েছে এবং সেই জায়গাতে আরো উল্টে কাজ করেছে তোমার উপর এবং আরো কর্মফল নিয়ে নিয়েছে। ওকে, <laughs> মানে এবং সেই জিনিসটা আর কি সবাই দেখছে। আর এখানে কিন্তু মানুষজন এইভাবে ভাবছে না যে তুমি ইচ্ছে করে জাস্ট গেছিলে যাতে তারা এরকম একটা চিন্তা ভাবনা করে এবং আরও ক্ষতির কাজ তোমার উপর করে দেয় যাতে তারা আরও কর্মফল পায়। তোমার এরকম চিন্তা ভাবনা ছিল, তোমরা জানতেই না যে তারা এতটা এরকম টাইপের ফ্রাস্ট্রেটেড হয়ে যাবে বা এরকম টাইপের পদক্ষেপ তাদের হবে নেক্সট স্টেপ। তোমরা ওই ভেবে করো, তোমরা জাস্ট সিম্পল, <laughs> তোমাদের মনে যেটা ইচ্ছে হলো সেটাই করলে। তোমাদেরকে তারা দেখে ফ্রি ফ্লোয়িং, তোমরা যেটা ভালো লাগে সেটা করো, কখনো গান শুনছো, কখনো নিজের সাথে টাইম স্পেন্ড করছো, কারোর চর্চায় থাকো না তোমরা, কারোর মধ্যে থাকো না। তোমাদের ওরকম ব্যাপার নেই যে হ্যাঁ এই জায়গাটা আছে, এই জায়গা থেকে লুকিয়ে গিয়ে অন্য একটা জায়গায় গসিপ করবো, ঠিক আছে, দিয়ে ওই রাস্তা দিয়ে একজন আসবে, এই রাস্তা দিয়ে একজন আসবে, ওই রকম হয় না তোমাদের। বা হোয়াটসঅ্যাপে চলে গেল মেসেজ, ওকে, মুখে এমনি সামনাসামনি কথা নেই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ হয়ে গেল, তো ওই জিনিসগুলো তোমাদের নেই। তোমরা কারোর গ্রুপে থাকো না, তোমরা কোনো রকমভাবে চলো না এইসবভাবে। দেখে নি আর কে কি বলছে। এরা কিন্তু প্রচুর রেগে যাচ্ছে, তোমার যে শত্রুরা রয়েছে রেগে পুরো একদম আগুনের মতো উত্তপ্ত। এটা কোনো ওল্ডার ম্যান হতে পারে, ওকে, যারা এই জিনিসগুলো কিন্তু খুব ভালোভাবে পরিলক্ষিত করেছে। এটা তোমাদের আশেপাশের কেউই ওল্ডার ম্যান হতে পারে, যাদের সাথে হয়তো কথা নেই, যারা একটু দূরে, কিন্তু তাদের রুম থেকে বা তাদের বাড়ি থেকে তোমাদের পুরো জায়গাটা দেখা যায়।
এবং যারা কোনো ভালো পজিশনে রয়েছে, এরকম কোনো পজিশন, যারা হতে পারে ল রিলেটেড কোনো পজিশন থাকতে পারে বা কিছু, এবং তারা খুব ভালোভাবে জানে যে যে সিচুয়েশনটা চলছে তোমার লাইফে সেটা টেম্পোরারি সিচুয়েশন। ওকে, তোমরা একটা ডিফারেন্ট রোল প্লে করবে। ওকে, এবং তারা জানে তোমরা জীবনে কি কি, কোন কোন সিচুয়েশনে কি কি ল্যাক করেছো, এবং সেটাও দেখতে পাচ্ছে যে এখন তারা কি ল্যাক করছে এইসব তোমার নামে উল্টোপাল্টা রটিয়ে। ইয়েস, এই পার্সনটা তোমাদেরকে খুব ছোট হিসেবে দেখে, অনেক বয়সে ছোট, এবং তোমাদেরকে খুব মানে ভালো পার্সন হিসেবে জানে এবং জানে তোমাকে দেখেই তারা বুঝতে পারে যে তোমরা কেমন। ওকে, তারা হয়তো তোমাকে একটু রাগী রাগী পার্সন হিসেবে দেখে, তোমাদের মুখে হয়তো অত বেশি হাসি দেখা যায় না, বা তোমাদেরকে দেখে মনে হয় যে তোমাদের একটু তোমরা একটু রাগী টাইপের হতে পারো, কারণ তারা জানে যে যারা একটু যাদের মন পরিষ্কার তাদের একটু রাগ তাড়াতাড়ি চলে আসে আর কি, এরকম টাইপের। ওকে, এবং এরা এটাও বলছে যে তোমাদের পরিবারের কেউ পার্সন রয়েছে যারা কোনোরকমভাবে তোমাদের জন্য ডিপেন্ডেবল না, খুব ইনসিনসিয়ার পার্সন, বাট তারা খুব ভালোভাবে জানে যেই সমস্যাই থাক না কেন তোমরা ধীরে ধীরে এগোচ্ছ এবং কচ্ছপ অবশ্যই এগিয়ে যাবে। খরগোশ এবং কচ্ছপের যে মানে কম্পিটিশন, সেখানে কিন্তু কচ্ছপই এগোয়, তো সেই নিয়ে সন্দেহ নেই। এবং বাধা বিপত্তি তো প্রত্যেকের জীবনে আছে এবং তোমার জীবনেও আছে, কোনো অসুবিধা নেই, তোমরা খুব স্মুথলি এবং খুব ভালোভাবে পার করছো, সেটাও কিন্তু তারা বলছে। ওকে, ইয়েস, তারা চায় তোমরা একটু খুশিতে থাকো, তোমরা একটু হ্যাপি হও, তোমাদের হ্যাপিনেসটা তারা কিন্তু সবসময় দেখতে চায়। ওকে, এবং তারা যেন গ্রিডি হয়ে পড়ে, তারা যেন ভগবানের কাছে লোভী হয়ে পড়ে যে তোমাদের যেন একটু মানে খুশি আসুক তোমাদের জীবনে, তোমরা যেন একটু ফিজিক্যালি একটু মেন্টালি একটু শান্তি পাও। ওকে, এই সকল পার্সনদের থেকে তোমরা যেন বেরিয়ে যেতে পারো। এবং তারা চায় যে তোমরা কখনোই এদের স্ট্যান্ডার্ড, তোমাদের নিজেদের স্ট্যান্ডার্ড লো করে এই সকল মানুষদের সাথে যেন না মেশো, তারা চায় এরকম। তোমাদের যারা আশেপাশে রয়েছে, যারা তোমার শুভাকাঙ্ক্ষী, যারা জানে যে তোমরা কোনো ক্ষতির কাজ করোনি, এবং এরা অনেক সময় এদেরকে দেখেওছে যে এরা কাজ করে কি কি। ওকে, হতে পারে সবসময় তো আর হয় না যে লুকিয়ে হয়, কারণ এরা গত 3-4 বছর ধরে, অনেকে 10 বছর ধরে কাজ করে আসছে। ওকে, তো সেই ক্ষেত্রে বাট এরা আমি পাচ্ছি না যে 10 বছর ধরে, এরা রিসেন্ট টাইমে 2-3 বছর ধরে এরা কিন্তু এদেরকে লক্ষ্য করছে খুব ভালো করেই। তো এটা পেলাম আমি। এরপর দেখে নেব যে তোমার শত্রুদের পরবর্তী পদক্ষেপ কি হতে চলেছে। তোমার শত্রুদের পরবর্তী পদক্ষেপ দেখে নেব।
এরা কোনো রকমভাবে সেই সকল পার্সনগুলোকে ডমিনেট করতে চাইছে যাদেরকে তারা পাস্টে বলেছিল যে তুমি কোনো ভালো পার্সন না, তুমি খারাপ মানুষ, তোমার সাথে মেশা উচিত না, এরকম টাইপের যে পার্সন তাদেরকে কিন্তু এরা পরবর্তী সময়ে কিন্তু ডমিনেট করতে চাইবে এবং তারা কোনো রকমভাবে নিজেদের মানে ভালো, যে নিজেরা যে ভালো তার জন্য অনেক বেশি এভিডেন্স জোগাড় করবে বা এভিডেন্স তৈরি করছে আর কি। এরা তো বানানোতে এক্সপার্ট, এরা ছাপাবে নিজেদের জন্য। অ্যান্ড এদের পরবর্তী পদক্ষেপ হবে যে কোনো রকমভাবে তোমাদের লাইফে এন্ট্রি করা, মানে তোমাদের লাইফে আসা, খুব ভালোবাসার সহিত আসা, ওকে, যাতে তোমরা কোনো রকমভাবে ডমিনেট না করো, মানে এমনি তোমাদের সাথে এত ভালোবেসে কথা বলবে আর কি, এরম টাইপের, এবং মানে ছুঁচ হয়ে ঢুকে ভালো হয়ে বেরোবে, এরম টাইপের একটা এনার্জি রয়েছে এদের। অ্যান্ড এদের কোনো রকম এটাও ইচ্ছে রয়েছে যে কোনো রকম তোমাদের লাইফে টাওয়ার মোমেন্ট দেওয়া বা যে নেগেটিভ এন্টিটিসগুলো তাদের লাইফে রয়েছে তোমরা যাতে সেগুলো বের করে দাও তাদের লাইফ থেকে। তোমরা যারা সাইকিক দেখছো, আর তোমরা যারা সাইকিক দেখছো না, তো সেক্ষেত্রে তারা চায় যে নেগেটিভ এন্টিটিসগুলো রয়েছে সেগুলো তোমার দিকে সেন্ড করে দেওয়া, যেমন করে হোক, ওকে, এরকম টাইপের এনার্জি পাচ্ছি। এবং তারা তাদের চাইল্ড নিয়ে আসবে যাতে তোমাদের একটু মানে হৃদয়টা একটু মানে গলে যায় আর কি। ইয়েস, তারা কোনো রকমভাবে টাকা পয়সার কোনো লেনদেন করার কথাও ভাবতে পারে, ওকে। এবং এটা পাচ্ছি কোনো রকমভাবে এই পার্সনগুলো কোনো ম্যারেজ বা পার্টি, কোনো অনুষ্ঠানে কিন্তু গ্যাদার হচ্ছে। কোনো অনুষ্ঠান যদি তোমাদের রিসেন্ট টাইমে থেকে থাকে তো এরা কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু তোমরা দেখবে যে এরা আসছে, ওকে। অ্যান্ড এই অনুষ্ঠানে কিছু একটা ঘটনা ঘটবে। আমি এখানে অনুষ্ঠানের এনার্জি না কিছু সময় ধরে পাচ্ছি, তোমরা যদি আমার শর্টস দেখে থাকো, বড় ভিডিও দেখে থাকো, পাবে এরকম কিছু একটা ঘটনা ঘটছে যেটা তোমাদের পরিবারের কেউ হতে পারে, ওকে। কোথাও যাওয়ার প্ল্যানিং হতে পারে, তো সেখানে কোনো কিছু ঘটনা এরা ঘটাতে পারে। দেখে নাও বিস্তৃতভাবে যে কি পরবর্তী পদক্ষেপ তাদের রয়েছে। ওকে, এরা তোমাদের যে সিক্রেটটা, যে কারণে তোমরা এদের দেওয়া সমস্ত সিচুয়েশন থেকে বেরিয়ে এসেছো, সমস্ত কিছু কেটে বেরিয়ে এসেছো, তো সেই সিচুয়েশনটা মানে সেই যে সিক্রেটটা আর কি, সেটা জানার চেষ্টা করবে বিভিন্নভাবে, ছল মানে ছল কৌশল বিভিন্ন রকম করে আর কি, চালাকির মাধ্যমে আর কি এরা সেটা বের করবে তোমাদের কাছ থেকে, যে কি করে তোমরা এই এম্পায়ার পজিশনে বসলে, কি করে সেই জিনিসগুলো তোমরা পেলে। এরা তোমাদেরকে কোনো রকম ড্রিঙ্কস পার্টিতে মানে পার্টির অফার দিতে পারে, যেটা তোমাদের রিজেক্ট করে দেওয়া খুবই দরকার, ওকে। বা তোমাদেরকে কোথাও ঘুরতে যাওয়ার জন্য কোনো বলতে পারে যে চলো আমরা এখান থেকে ঘুরে আসি, এরম টাইপের, এরম দেখাতে পারে যে এখানে তোমাদের কোনো কাজের অফার রয়েছে, চলো মানে তোমাদেরকে আমি কোনো ভালো অপরচুনিটিস দিচ্ছি। তো ভুল করেও না, জানো যারা তোমার শত্রু তাদের সাথে ভুল করেও কিন্তু যাবে না। তোমাদের দরকার এই সময় নিজেদের কেয়ার করা, নিজেদের সেলফ কেয়ার করা। যা করছে এরা করতে দাও, এদের সাথে কোনো কিছু করতে যেও না, এরা নিজেরা যা করছে করতে দাও, এরা যেমনভাবে যা চাইছে করতে দাও।
এদের সাথে কোনো রকম কিছু মানে প্ল্যানিং করার কোনো দরকার নেই যে হ্যাঁ চলো আমরা ঘুরে আসি বা কিছু। আর অনেকেই পাচ্ছি যে তোমরা অনেকে জানো না, এটা তোমাদের পরিবারের কেউ বা আশেপাশের কেউ, তোমাদের গ্রুপেরও অনেকে কেউ হতে পারে যারা তোমাদের ভালো চায় না, যারা তোমাদের কাছ থেকে বা তোমাদের ফ্যামিলির কোনো কিছু চুরি করতে চায়। অনেকে দেখে যে তোমাদের হাজব্যান্ড খুব ভালোভাবে তোমার কথা শোনে, এটা হাজব্যান্ডই পাচ্ছি, তো সেই ক্ষেত্রে তোমাদের হাজব্যান্ডের আর তোমার যে সম্পর্কটা, সেই সম্পর্কটাকে নষ্ট করতে চায় এবং তাদের নিজেদের যাতে এরকম সম্পর্ক হয় সেটা চেষ্টা করতে পারে। অনেকের ক্ষেত্রে এটা তোমাদের ক্ষেত্রে কোনো চাইল্ড হতে পারে, ওকে, বিভিন্ন জনের ক্ষেত্রে বিভিন্ন, কোনো ওয়ার্ক এরিয়ার কোনো কিছু হতে পারে। সো দেখে নি, দেখো যেটা বললাম not for you, যে অফারটা এরা করতে চলেছে সেটা তোমার জন্য না, এবং যেটা এরা দিতে চাইছে সেটা যতই সুন্দর দেখতে হোক না কেন সেটা তোমার জন্য না, not for you. Between worlds, এবং এরা যেটা তোমাদেরকে অফার করতে চলেছে, যেটা এরা বলতে চলেছে বা যেটা এরা তোমাকে বলবে আর কি, সেই জিনিসটা কিন্তু এমন একটা জিনিস যেটা মাঝামাঝি জায়গায়, মানে এরম না যে এরা পুরো সত্য বলছে আর এরম না যে এরা পুরো মিথ্যে বলছে, মাঝামাঝি জায়গায়। তো অবভিয়াসলি এদেরকে বিশ্বাস করার কোনো জায়গাই নেই। এবং এরাও নিজেরা যে সিচুয়েশনে রয়েছে সেই সিচুয়েশনে তোমাদেরকে টেনে নামানোর চেষ্টা করছে এরা, যে আমরা তো আর উঠতে পারছি না, তো এদেরকে ধরে টেনে নামাবো, ওকে, আর অন্যভাবে কিছু হচ্ছে না, তো সেই হিসেবে আর কি। সোলমেটস, the fates, আরেকটা কার্ড নেব, কি বলছে সোলমেটস the fates. অনেকের ক্ষেত্রে এটা কোনো এক্স হতে পারে যে তোমাদেরকে কোনো অফার দিতে পারে। এক্স বলতে তোমরা মুভ অন করে গেছো, তোমরা অন্য কোনো সম্পর্কে রয়েছো বা বিবাহিত তোমরা, তো এখানে কোনো এক্স হতে পারে বা থার্ড পার্টি হতে পারে যার সাথে সম্পর্ক পুরো কাট হয়ে গেছে, তো তারা কোনো রকমভাবে আবার নতুন একটা সম্পর্ক শুরু করতে চায় এবং তারা ঝুলিয়ে রাখবে তোমাকে, এরকম না যে কমিটমেন্ট দেবে। তো এই জায়গাতে হ্যাঁ বলার কোনো দরকার নেই তোমাদের। এই জায়গাতে এই যে সিচুয়েশন, তারা যে অফারটা দেবে, তোমরা ভাবার জন্য অবশ্যই টাইম নিও। নাম্বার 44 তোমাদের জন্য ইম্পর্টেন্ট হতে পারে, ওকে। তো আমি যেটা পাচ্ছি যে তারা কোনো রকমভাবে কোনো রকম বলবে যে এটা আমার ভাগ্যে রয়েছে, আমি দেখেছি, এমন করে তোমাকে বলবে, কোনো ভাগ্যের দোহাই দিয়ে কিছু বলতে পারে। তো সেই জায়গাতে কিন্তু এদের কথা বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই। আমি বেশিরভাগ ক্ষেত্রে এটা তোমাদের কোনো এক্সের এনার্জি পাচ্ছি। আর যদি এটা এক্স না হয়ে থাকে, এমন কোনো পার্সন হয়ে থাকে যারা তোমার শত্রু, যাদের সাথে কথাবার্তা নেই, তো এরা কোনো রকমভাবে তোমার যে পার্সন রয়েছে, হাজব্যান্ড ওয়াইফ, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তার ব্যাপারে কোনো কিছু বলতে পারে। তো সেই জায়গাতে বিশ্বাস করার একদমই দরকার নেই, ওকে। যতই বলে নিক আমাকে ওই ভগবান এসে বলে দিয়ে গেছে, ওই তান্ত্রিক মৌলবী এই বলে দিয়ে গেছে, ওই কোনো কথাতে একদম কান দেবে না, ওকে। তোমাদের জন্য আরও কিছু গাইডেন্স দেখে নেব। সিচুয়েশনটা একটু complicated. Ace of Pentacles, King of Wands and Four of Pentacles.
কোনো কথার মাধ্যমে বা কোনো কিছু দেওয়ার মাধ্যমে কোনো রকম ঝামেলা সৃষ্টি করতে পারে। মানে কিছুই ছিল না, হঠাৎ করে কিছু দিল, দিয়ে আবার কিছুদিন পর নিয়ে নিল, যেটার কারণে তোমার হাজব্যান্ড বা ওয়াইফের সাথে কোনো রকম ঝামেলা হতে পারে। ওকে, এটা তোমার পরিবারের লোকেরা বেশিরভাগ ক্ষেত্রে আমি পাচ্ছি। ইয়েস, 100% এটা তোমার পরিবারের লোকেরা বা এটা তোমাদের কোনো গ্রুপের লোকেরা। আমি এখানে পাচ্ছি না যে এটা কোনো বাইরের কেউ। ওকে, বাইরের কোনো শত্রুই পাচ্ছি না, এটা তোমাদের পরিবারের কোনো লোক যারা কোনো রকমভাবে তোমাদের চাইল্ডের কে কিছু দিয়ে কোনো রকম ঝামেলা করতে পারে, বা এটা তোমাদের স্পাউস মানে হাজব্যান্ড বা ওয়াইফকে দিয়ে কোনো রকম ঝামেলা করতে পারে। যাদের সাথে তোমরা কোনো রকম পার্টি করেছো, এনজয় করেছো, এখানে পার্টি পাচ্ছি বারবার, মজা করেছো, বা তোমাদের উইনিং সেলিব্রেট করেছো যাদের সাথে, সেই সকল পার্সন যারা তোমার ভালো চায় না, এদের সাথে ইকুয়াল গিভ এন্ড টেক করবে। লাস্ট দেখে নেব যে তোমাদের জন্য আর কি রয়েছে। এবং অনেক কিছু তোমাদের জন্য আনএক্সপেক্টেডও হতে চলেছে, মানে এরা যে কথাগুলো বলবে সব কটা কিন্তু ঠিক হবে না। Ten of Pentacles, কোনো কিছু টাকা পয়সার আদান প্রদান করার কোনো দরকার নেই, বা কাউকে কোনো কিছু প্রমিস করার দরকার নেই যে এই টাকাটা দেবো বা কিছু। টাকা নিয়ে কোনো কথা জানো না তোমাদের হয় এই পার্সনগুলোর সাথে। সো দেখে নেবো আর কি কি গাইডেন্স রয়েছে তোমাদের, কি করা দরকার রয়েছে। The magician, তোমাদেরকে বলা হচ্ছে যে মাথায় রাখবে যতই এরা মানে কষ্টকর মানে হৃদয় নিয়ে আসুক, যতই দেখাক যে খুব খারাপ পরিস্থিতিতে রয়েছে বা কিছু, এদের যে মানে অভ্যাস, সেই অভ্যাস যাবে না। কারণ এরা এক একজন পুরস্কৃত পার্সন, ক্ষতির কাজ করাতে নাম্বার 1 এরা। ওকে, তো যেমন ধরো কোনো একজন খেলোয়াড় রয়েছে, সে কি তার খেলা ছাড়তে পারবে কোনোদিন? তাকে যদি খেলা ছেড়ে দিতে বলা হয়, সে তার কতটা কষ্ট হবে, সে কখনো খেলতে পারবে? সে অনেকের মানে খেলার জীবন নষ্ট করে দিতে পারে, অনেক ভালো ভালো প্লেয়ারদেরকেও বসিয়ে দিতে পারে। ওকে, তার সেই রাগটা রয়ে যায়। তো সেরকমই ব্যাপারটা যে এরা হচ্ছে তন্ত্রমন্ত্র করার এক্সপার্ট পার্সন এবং এরা ক্ষতিকারক পার্সন, ভালো কোনো কাজের না। তো সেই ক্ষেত্রে এদের মানে যে ব্যাপারটা রয়েছে, ইনস্টিংক্টটা রয়েছে যে ক্ষতি করা, সেটা কিন্তু যাবে না। এই যে এখন আবার হেল্প করে দেবে, আবার কিছুদিন পরে এরা আবার তোমারই ক্ষতি করবে। তো সেই কথাটা মাথায় রেখে ওকে তোমাদের সবসময় চলা উচিত। এবং একটা নতুন যে সূচনা তোমাদের লাইফে হয়ে গেছে, সেই সূচনাটা যেমন চলছে চলতে দাও। তোমাদের এখানে বেশি কিছু করার নেই, আর তোমরা বিশেষ কিছু করতে পারবে না। আর আমি এরকম পাচ্ছি যে তোমাদের কাছ থেকে এরা যদি হেল্প নিতে আসেও, ওকে, এদের কোনো জিনিস ওইভাবে সলভ হবে না যে হ্যাঁ তুমি বলে দিলে এবং হয়ে গেল সারা জীবন, মানে ওটা সমস্যার সমাধান হয়ে গেল, তারা আবার যে ক্ষতির কাজ করতে পারবে, একদমই না। যে মুহূর্তে তোমার বিরুদ্ধে এরা ক্ষতির কথা ভাববে আর কি, ক্ষতি করার কথা ভাববে, বা যে মুহূর্তে তোমার ব্যাপারে এদের চিন্তা ভাবনা খারাপ হওয়া শুরু হবে, যে মুহূর্তে, সেই মুহূর্তে যে পজিশনে ছিল সেই পজিশনে চলে আসবে, তোমার কোনো ওয়ার্ক কাজ করবে না, তোমরা যদি সাইকিক হও। ওকে, তো এটা এরা নিজের চোখেও দেখবে। ওকে, তো গাইডেন্স তোমাদের জন্য এটাই থাকবে যে সত্যি কথা বলো, তোমরা জানো কি করেছে, সবসময় এদের সাথে যখন কথা বলবে এরা যে কি করেছে সেটা মনের ভেতরে রাখবে, মুখে বলার দরকার নেই, কিন্তু মনের ভেতরে সবসময় যেন চলতে থাকে যে এরা কি করেছে। যতই মুখের সামনে ভালো ব্যবহার রাখুক, যতই ভালো কথা বলুক, এবং যেখানে কিছু বলার দরকার রয়েছে সত্য, সেখানে কিন্তু আটকাবে না, মিষ্টিভাবেই সত্যটা বলতে আটকাবে না, যেটা বোঝানোর এদেরকে বুঝিয়ে দিও। তো এটাই ছিল তোমাদের জন্য মেসেজ এবং গাইডেন্স। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না, পাশে থাকা যে বেল আইকনটা রয়েছে সেটা অবশ্যই প্রেস করবে যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে পারো। Thank you so much.